টেনেছিস?
হ্যাঁ।
হ্যালো গাইস, কে কে স্নান করবে চলে আসো, গামলার ভিতরে হচ্ছে না। কে কে স্নান করবে চলে আসো, গামলার ভিতরে চলে আসো। কে কে স্নান করবে গরমে তাড়াতাড়ি চলে আসো, গামলার ভিতরে হচ্ছে না তো। সুইমিং পুল, এটা সুইমিং পুলে নেমেছি আমি এখন। কার কার ইচ্ছা হচ্ছে জলে আসতে তাড়াতাড়ি চলে আসো, দেরি না করে। কার কার ইচ্ছা হচ্ছে বলো জলে আসতে, চলে আসো। যা গরম পড়ছে সুইমিং পুলে চলে আসো। সুইমিং পুলটা ছোট হয়ে গেছে তাই তো, একটু কমেন্ট করে জানাবে। সুইমিং পুলটা ছোট হয়ে গেছে, বড় হলে একটু ভালো হতো। হ্যাঁ
টিপবো।
ওদের শুয়ে পড়ি। হ্যাঁ সুইমিং পুলটা ছোট হয়ে গেছে তো। উফ, এই যে শুয়ে পড়ি।
এই কথা না,
কল পাম্প করবো কি করে?
ছাই নিয়ে আসলে হতো।
তাড়াতাড়ি চলে আসো গাইস। নো এবার সেদ্ধ হচ্ছিলাম, এবার
ওই সেদ্ধ তো গোটো।
আর একটুকুই। হুম হ্যালো গাইস, ভালো লাগলে কমেন্ট করে সব। ও কি আরাম, এ আরাম কোথায় পাবো? কার কার ভালো লাগছে বলো? আহ কার কার ভালো লাগছে? বৃষ্টি পড়ছে, পুষ্প বৃষ্টি। আহ পুষ্প বৃষ্টি, এটা
আবার দাও,
পুষ্প বৃষ্টি পড়ছে, পুষ্প বৃষ্টি,
দাঁড়িয়ে পড়তে হবে বৃষ্টি নিয়ে।
এই যে পুষ্প বৃষ্টি। আহ কি লাগছে। ও কানে জল ঢুকে যাচ্ছে। ও খুব জোরে জোরে পুষ্প বৃষ্টি পড়ছে। ও একটু শোবো, কোথায় শোবো? এতক্ষণ রৌদ্দুরে বেগুন পোড়া হচ্ছি, এবার জলে আলু সেদ্ধ হবে। লা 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 লা। আর একটু দিন সেদ্ধ হতে, আলু সেদ্ধ।
হ্যালো, কে কে আমার মতো বাচ্চা হতে চাও চলে আসো। ভিজে বাচ্চা হচ্ছে। এ এ এ পুষ্প বৃষ্টি পড়ছে, কে কে বাচ্চা হবে চলে আসো। এ এ এ এ এ
কাঁপাচ্ছি।
উফ
হয়ে গে।
হ্যাঁ হয়ে গেছে। আহ পুষ্প বৃষ্টি পড়ছে, পুষ্প বৃষ্টি।
আত আত পুষ্প।
আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, কচু সেদ্ধ, লঙ্কা ভাজা। আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ, কচু সেদ্ধ, এগুলো সেদ্ধ হচ্ছে। আর রৌদ্দুরি গেলে বেগুন ভাজা। রৌদ্র যাবো, বেগুন ভাজা হবো, একটু রৌদ্র যাই, বেগুন ভাজা হবো।
হ্যাঁ আসো।
কইছে রৌদ্র কই? এই যে চলে, এখানে একটু বেগুন ভাজা হয়।
হ্যাঁ, বালির উপর যাও।
ও না না, বালি পিস পিস করবে। এখানে একটু রৌদ্র দাঁড়িয়ে বেগুন ভাজা হয়। বেগুন ভাজা হয়ে গেছে, আসো।
বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ,
পটল পটল ভাজা। এবার এই কলে একটু আলু সেদ্ধ হবে।
পুষ্প বৃষ্টি করো।
পুষ্প বৃষ্টি করবো, ওই কলে পুষ্প বৃষ্টি কে দেখবে? পুষ্প বৃষ্টি পড়ছে, পুষ্প। আমি বন্ধ করছি।